ফার্টিলাইজার কন্ট্রোল প্রশিক্ষণ দেওয়া হলো কৃষি দপ্তরের আধিকারিকদের রায়গঞ্জ জোনের মালদা উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মোট পঞ্চাশ জন কৃষি দপ্তরের আধিকারিকদের এই বিশেষ প্রশিক্ষণ দেওয়া হলো কল্যাণে রিজিওনাল ফার্টিলাইজার কন্ট্রোল ল্যাবরেটরির পক্ষ থেকে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় মালদা জেলা কৃষি দপ্তরে রাজ্যে প্রথম ফার্টিলাইজার কন্ট্রোল প্রশিক্ষণ দেওয়া হল ব্লক স্তরে কৃষি দপ্তরের কর্তাদের এই প্রশিক্ষণ নেওয়ার ফলে কৃষি দপ্তরের আধিকারিকেরা বিভিন্ন সারের দোকানগুলিতে সঠিক তদন্ত পর্যবেক্ষণ ও বিভিন্ন ক্ষেত্রে তদারকি করতে পারবেন দিনে প্রশিক্ষণ কৃষি দপ্তরের কর্তাদের ছিল না ফলে বিভিন্ন সময় সময় সারের দোকানগুলিতে ভিজিট করলেও সঠিক ব্যবস্থা গ্রহণ করতে সমস্যা হতো এবার থেকে কৃষি দপ্তরের এই সমস্ত আধিকারিকেরা সঠিক পদ্ধতিতে সারের দোকান তদন্তের সারের গুণগত মান যাচাই সহ বিভিন্ন বিষয়গুলি দেখতে পারবেন আগামীতে এই ধরনের প্রশিক্ষণ রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে দেওয়া হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে ব্যাপী ব্লক স্তরের আধিকারিকদের এটি প্রশিক্ষণ দেওয়া হলো কিসের ওপরে এই প্রশিক্ষণ এবং এতে কি সুবিধা হবে এটা একটা এনফোর্সমেন্ট অফিসার যারা আছে আমাদের ব্লক স্তর সাব ডিভিশন স্তর জেলা স্তর সেই অফিসারদের তিন দিন ব্যাপী আমাদের এই যে রিজিয়নটা আছে রায়গঞ্জ রিজিয়ন এখানে আমাদের উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার পঞ্চাশজন আমাদের অফিসারকে এই ট্রেনিংটা দেওয়া হলো এটা একটা ওরিয়েন্টেশন ট্রেনিং আমরা তিন বছর পরপর এই ট্রেনিংটা একজন অফিসার পেয়ে থাকে এবং এই এর মাধ্যমে আমরা যে ফার্টিলাইজার কন্ট্রোল অর্ডারটা আছে তার বিভিন্ন দিক যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে সেটা জানতে পারলাম কিভাবে একজন অফিসার কোনো দোকানে সার্চ করতে গেলে বা দোকানে চেক করতে গেলে কি কি জিনিসগুলো ভালোভাবে লক্ষ্য করবে স্যাম্পল ড্র করতে গেলে কী কী প্রসিডিওর ফলো করবে এবং পরবর্তীকালে যদি সেই স্যাম্পলের মান খারাপ আসে তারপরে কি অ্যাকশান নেবে সমস্তগুলো এখানে ডিটেলসে আলোচনা হলো এর ফলে তারা এনরিস হলো অর্থাৎ ভবিষ্যতে যদি ফার্টিলাইজার রিলেটেড কোনো সমস্যা হয় এই ট্রেনিংটার থেকে তারা অনেক কিছু জানতে পারলো এবং পরবর্তীকালে কি অ্যাকশান নেওয়া যাবে সেই সংশ্লিষ্ট ডিলারে গেছে সেটা সুন্দরভাবে জানতে পারল এটা এবং আমাদের এটা এগারো থেকে তেরো তারিখে হলো এটা এখানে একটা ইউনিয়ন ফার্টিলাইজার কন্ট্রোল ল্যাবরেটরি কল্যাণীর একজন আধিকারিক এসেছিলেন তাছাড়া আমাদের হেডকোয়ার্টার থেকে অফিসাররা ছিলেন ট্রেনিংয়ে এবং এই ট্রেনিংটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম আমাদের এখান থেকে শুরু হল এতে করে কি এতে করে কি যে সমস্ত সারের দোকানগুলো আছে সেগুলোতে বিভিন্ন তদন্তে কি অনেকটা সুবিধা হবে অবশ্যই হবে কারণ প্রপার ওয়েতে এবারে তদন্ত করতে পারবে কি কি ভাবে তদন্ত করলে কোনো অসাধু ব্যবসায়ী হয়ে থাকে তারা কীভাবে ব্যবস্থা নেওয়া যাবে সেটা দেখা যাবে এর মাধ্যমে তাহলে এবার থেকে কৃষকদের এর ফলে কি কৃষকদের লাভবান হবেন কৃষকদের লাভবান বলতে যে আমরা এমনিতে কোয়ালিটি কন্ট্রোল আমরা করে থাকি কিন্তু প্রপার ওয়েতে কোয়ালিটি কন্ট্রোল এবং যেটা বললাম যে কোনো ফার্টিলাইজার ড্র করতে গেলে কীভাবে কি প্রসিডিওরে করলে ঠিকভাবে ড্র করা হলো এবং পরবর্তীকালে যদি কোনো রকম তার গুণগত মান খারাপ থাকে তার বিরুদ্ধে আমরা কিভাবে অ্যাকশন নেব সেটা আরো ভালোভাবে তারা প্রয়োগ করতে হবে এবার এবার আশা করছি আমাদের মাঝে মধ্যেই হবে কারণ এখানে যদি করতে পারি তাহলে আরো আমাদেরকে আগে যেটা কল্যাণ দিয়ে যেতে হতো সেটা আমরা এখানেই আমাদের অফিসার নিতে পারবো আপনার নাম আমার নাম দিবানাথ মজুমদার उपकोषीय अधिकार मांगना आप प्रोसेसर क्लाइंट्स आप प्रोसेसर ओनली शेयर नेक्स्ट सेशन बैंड रैंडमली प्रॉपर मिक्सिंग आल्सो यू कैन रिमेंबर प्रॉपर मिक्सिंग एंड जे यू कैन सबमिट अप टू जे फॉर्म व्हाट इज दिस ऑल इंफॉर्मेशन दे देन यू कैन गो फॉर एफआईआर एफआईआर सबमिट बालो भेट्दै रहन्छ सबैले भेट्दै रहन्छ